তুমি দেশে যাবে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশে, আলহিন মানে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন অর্থাৎ তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে? আলহিন কেইফ রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আলহিন কেইফ রুহ ইনতা অর্থাৎ এখন তুমি কিভাবে যাবে। তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। ইনতা লাজিম মৌজুদ হিনা। এখানে ইনতা মানে তোমাকে, লাজিম মানে অবশ্যই, মৌজুদ হিনা মানে এখানে থাকতে হবে। ইনতা লাজিম মৌজুদ হিনা অর্থাৎ তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। আমার বাবা অসুস্থ। আনা বাবা তাবান। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। আনা বাবা তাবান অর্থাৎ আমার বাবা অসুস্থ। আমার বাড়িতে সমস্যা। আনা বায়েত মুশকিলা। এখানে আনা মানে আমার, বায়েত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। আনা বায়েত মুশকিলা অর্থাৎ আমার বাড়িতে সমস্যা। এখানে কাজ করবে কে? হিনা মিন সুগল। এখানে হিনা মানে এখানে, মিন মানে কে, সুগল মানে কাজ করা। হিনা মিন সুগল অর্থাৎ এখানে কাজ করবে কে? আমার অবশ্যই যেতে হবে। আনা লাজিম আবগা রুহ। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগা রুহ মানে যেতে হবে। আনা লাজিম আবগা রুহ অর্থাৎ আমার অবশ্যই যেতে হবে। না, এখন যাওয়া যাবে না। লা আলহিন মাই রুহ। এখানে লা মানে না, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, মাই রুহ মানে না যাওয়া। লা আলহিন মাই রুহ অর্থাৎ না, এখন যাওয়া যাবে না। আমি আপনার কথা বুঝতে পারছি। আনা আরফ ইনতা কালাম। এখানে আনা মানে আমি, আরফ মানে বুঝতে পারছি, ইনতা মানে তোমার, কালাম মানে কথা। আনা আরফ ইনতা কালাম অর্থাৎ আমি আপনার কথা বুঝতে পারছি। এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। আলহিন ইনতা সোয়াইয়া উস্কুত আনাগুল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, সোয়াইয়া মানে একটু, উস্কুত মানে চুপ করা, আনা মানে আমি, গুল মানে বলা। আলহিন ইনতা সোয়াইয়া উস্কুত আনাগুল অর্থাৎ এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। আমি রাস্তা ভুলে গেছি। আনা ইনসা তরিক। এখানে আনা মানে আমি, ইনসা মানে ভুলে যাওয়া, তরিক মানে রাস্তা। আনা ইনসা তরিক অর্থাৎ আমি রাস্তা ভুলে গেছি। তুমিও আমার সাথে ধরো। ইনতা এম সিক সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, এম সিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইনতা এমসি সাওয়া সাওয়া আনা অর্থাৎ তুমিও আমার সাথে ধরো। এখানকার দায়িত্বে কে? মিন মাসুল হিনা। এখানে মিন মানে কে, মাসুল মানে দায়িত্বে, হিনা মানে এখানে। মিন মাসুল হিনা অর্থাৎ এখানকার দায়িত্বে কে?
ম্যানেজার কখন আসবে? মিতা ইজি মুদির। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসবে, মুদির মানে ম্যানেজার। মিতা ইজি মুদির অর্থাৎ ম্যানেজার কখন আসবে। সে খুব ভালো কাজ করে। হুয়া সৌই সুগল মিয়া মিয়া। এখানে হুয়া মানে সে, সৌই মানে করে, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো। হুয়া সৌই সুগল মিয়া মিয়া অর্থাৎ সে খুব ভালো কাজ করে। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে বেশি। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। পরে কল দিব, ঠিক আছে। বাদেন ইত্তেসাল আনা তামাম। এখানে বাদেন মানে পরে, ইত্তেসাল মানে কল দেওয়া, তামাম মানে ঠিক আছে। বাদেন ইত্তেসাল আনা তামাম অর্থাৎ পরে কল দিব, ঠিক আছে। তোমার বয়স কত? ইনতা কাম ওমর। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, ওমর মানে বয়স। ইনতা কাম ওমর অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স বিশ বছর। আনা উমর ইশরিন সানা। এখানে আনা মানে আমার, উমর মানে বয়স, ইশরিন মানে বিশ, সানা মানে বছর। আনা উমর ইশরিন সানা অর্থাৎ আমার বয়স বিশ বছর।